তাকরারের মধ্যে, তাকরার মানে হাদিস পড়াইতে গিয়ে তার সাথে রিলেটেড কিছু কথাবার্তা, হাদিসের বিভিন্ন আসার এগুলো আসে। তখন পড়াইতে যেয়ে তিনি ছেলেরা লেখছে একটা কওলকে এটা হাদিস। হযরতে সুফি ফাতে আলী বাইসি বর্ধমানি আলাইহি রহমান দরজার সামনে দিয়ে যাচ্ছে, ছেলেরা পরস্পর তাকরার করতে করতে, হুজুর এটা পড়াইছেন, এটাকে এই হাদিস বলছেন। তিনি ডেকে বললেন, বাবা একটু এদিকে আসেন। কলকাতা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা শামসুল ওলামা মৌলানা বেলায়েত হোসেন তখন পড়ান। জিজ্ঞাসা করছে, বাবা কি কি পড়ছেন? ছেলেরা মাদ্রাসায় একটু জেহেনি ছাত্র হইলে একটু মুট টুট বেশি থাকে। হ্যাঁ মিয়া তুমি কি বুঝবা? বাবা বলেন না। এই হুজুরে এই পড়াইছে, এটাকে হাদিস বলে। বলে কি কি বলছে? বলে এই বলছে এটাকে হাদিস বলছে। বাবা এটা হাদিস না। হ্যাঁ মিয়া, কলকাতা আলিয়া মাদ্রাসার ব্রিটিশ পিরিয়ড, তাকে ব্রিটিশ গভর্নমেন্ট এত বড় লকব দিছে মৌলানা বেলায়েত হোসেন সাহেবকে, আর তুমি বলতেছো এটা হাদিস না? বলে বাবা আমি বলছি হাদিস না। পরের দিন ছেলেরা ক্লাসে যায় বলছে, হুজুর আপনি তো এটাকে হাদিস বলছেন, কিন্তু অমুক জায়গায় মানিকতলা এক ফকির বসে আছে, কিছু লোকজন যায় জিকির আজকার করে, ইনি বলছে এটা হাদিস না। উনি তো রাগান্বিত হয়ে চোখ গরম করে কলকাতা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা বেলায়েত হোসেন সাহেব, আল্লামা বেলায়েত হোসেন সাহেব বলে, চলো তার কাছে যাব। যাওয়ার পর বলছে, এই আপনি নাকি আমার ছেলেদেরকে এগুলো বলছেন, এটা হাদিস না? বলছে, বাবা এটা যার হাদিস তিনি যদি বলেন এটা হাদিস না, মানবেন? চশমাদিদ গাওয়া দিতেছে। সুফি ফাতে আলী বাইসি বর্ধমানি বললেন, কি বলতেছে? এই কথা যখন শুনছে শামসুল ওলামা, ওলামাদের সূর্য মৌলানা বেলায়েত হোসেন সাহেব বলে, হাদিস পড়াইছি কিন্তু নবীকে তো দেখি নাই। তিনি ওই মুহূর্তের মধ্যে বলেন যে হ্যাঁ এরকম হইলে তো কিছু ভালো হয়। তখন মৌলানা বেলায়েত হোসেন সাহেবকে বললেন বসেন। তিনি হুব্বে রসুলের তাওয়াজ্জু দিয়েছেন। কারণ তাওয়াজ্জুর কথা কইতে গেলে তো আরেক দিক যাইব গা। যেই হোক, এটা ঐশী বর্ষণ, এক প্রভাব হৃদয় থেকে এক হৃদয় থেকে আরেক হৃদয়ে ট্রান্সফার করা যায়। দুনিয়াতে সূর্য দেখছেননি? ওমা, সূর্য দেখেন নাই আপনারা? সূর্যের আলোটারে কি বলে? কি বলেন আপনারা? কিরণ বলেন, রশ্মি বলেন, তেজ বলেন, ঠিক কি না? এটা কি আপনার কাছে আসছে? এটা যখন সকালবেলা উঠে তার প্রভাবটা কেমন? কম। যখন দুপুর হয় তখন তেজ কেমন? খুব তীব্র না? তো এই দুনিয়ার এক সূর্যের তেজ যদি এরকম হয়, আফতাবের রিসালাত কেমন হতে পারে? আফতাবের রিসালাতের সাথে যার সম্পর্ক হবে সেই সূর্য কেমন পাওয়ারফুল হতে পারে? সুফি ফাতে আলী ওয়াইসি বর্ধমানি হুব্বে রসুলের তাওয়াজ্জু যখন দিলেন, দিদারে মুস্তাফার তাওয়াজ্জু, সুফি ফতেহ আলীর তাওয়াজ্জুর সাথে সাথে মৌলানা বিলায়ত হোসেন সাহেব বেকারার হয়ে গেলেন। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের চেহারায় মুস্তাফার দিদার হলো। বলতেছেন বিলায়ত হোসেন, ফতেহ আলী যা বলে তাই সত্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এগুলো আল্লাহর ওলিদের অগণিত এরকম ঘটনা আছে, আছে কি আছে না? মূল পাওয়ার হলো মদিনায় মুনাওয়ারা। মূল পাওয়ার কি? মদিনাওয়ালা ছাড়া আল্লাহ মিলার কোনো সুযোগ। যারা ডাইরেক্ট পড়তে যাইতে চায় তারা ডাইরেক্ট আউট হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলো বুঝবার তৌফিক দান করুক। প্রিয় নবীর মোহাব্বত, প্রিয় নবীর ভালোবাসা, এই ঈদ মিলাদুন নবী হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা, এবং এটা আপনারা প্রকাশ করে আমরা আপনারা যে যেখানে যেটা করতেছি এটার দ্বারা আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে গেছে। সুতরাং এটাকে আরও মজবুতি আকারে ধরা দরকার। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইশকে রসুলের উপর থাকার, প্রিয় নবীর ভালোবাসার উপরে, তাজিমে রসুলের উপর থাকার এবং হুব্বে আহলে বাইত, হুব্বে আহলে বাইতের পাশাপাশি আউলিয়া কেরামের ভালোবাসায় আমাদের হৃদয়টাকে আল্লাহ তাআলা যুক্ত করার তৌফিক দান করুক। শোনেন, যেদিন দিলটা খারাপ লাগবে আল্লাহর কোনো মাহবুব ওলিদের সোহবত খুঁজবেন। হ্যাঁ, ওলি কারা কারা ওলি এটা বুঝবেন কেমনে? ইজা রুউ যুকির আল্লাহ, যারে দেখলে আল্লাহর স্মরণ হয়ে যায়, যার কথা শুনলে আল্লাহর স্মরণ হয়ে যায়, যার সোহবতে গেলে আল্লাহর দিদার হয়ে যায়। হাই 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 হাই, মৌলানা আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর করে শেরের মধ্যে বলছেন, দর্দ দিল কা তামান্না হো তু খিদমত করো ফকিরোঁ কি। ফকির মানে বুঝেন না যে রাস্তায় ঘুরে এই ফকির, ফকির ইলাল্লাহিল কাদির, আল্লাহ এবং রসুলের ফকির। দর্দ দিল কা তামান্না হো তু খিদমত করো ফকিরোঁ কি, ये गौहर नहीं मिलता, ये गौहर नहीं मिलता बादशाहों की खजाइनों में। সুবহান আল্লাহ। আল্লাহ পাওয়ার আকাঙ্ক্ষা যখন উঠে, আশা আকাঙ্ক্ষা জাগে, তখন তুমি আল্লাহ তাআলার কোনো মাহবুবের সোহবত এখতিয়ার করো। ইয়ে গৌহর নেহি মিলতা হয়, এমন সোনা মণিমুক্তা, এমন মহামূল্যবান সম্পদ রাজার সাত রাজার ধনের মধ্যেও নাই, আল্লাহর ওলিদের কিছুক্ষণ সোহবতের মধ্যে সেটা আছে। কারণ তাদের মধ্যে গেলে ওলি তো মানে আমরা বুঝি খুব বেশি নাম ডাম খুব বেশি, এদেরকে ওলি বুঝি, অথচ তাদের কাছে বসলে শুধু দুনিয়ার আলাপ, এদের নাম ওলি নাকি? <laughs> ওলি তো তিনি যাকে দেখলে আল্লাহর ইয়াদ এসে যায়।
মান হুম আউলিয়া আল্লাহ, হাদিসে শরীফের মধ্যে আসছে, আবু দাউদ শরীফের মধ্যে আসছে, তাবরানির মধ্যে আসছে। হুজুর ইশারা দিয়ে বলে দিয়েছেন, ইজা রুউ যুকির আল্লাহ, জিসকো দেখো ইয়াদ ইলাহি আ যায়, যার সোহবতে বসো আল্লাহর মোহব্বত পয়দা হয়ে যাবে, রসুলের মোহব্বত পয়দা হবে। যার কাছে গেলে আখেরাতের কথা হবে, বিজনেসের কথা হবে না, অমুক দোকানদারের কথা হবে না, জমি জমার কথা হবে না। আল্লাহ তাআলার ওলিরা বলবেন হালাল খাও, আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, সেজদা দাও, আল্লাহকে ভয়ে কাঁদো, তাহাজ্জুদ গুজারি হও, আল্লাহর মাহবুব হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমি পরে মাতা বা দুধমার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা তো আপনারা জানেন, মা হালিমাতুস সাদিয়া, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়া যখন একবার আসছেন, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়াকে দেখে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে গেলেন। यह भी मिलाद और क़याम की बड़ी फरहू दलील है, বড় শক্তিশালী দলিল। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মা খাদিজা হযরত মা হালিমাতুস সাদিয়াকে দেখে দাঁড়িয়ে গেলেন। হুজুর তাকে মেহমানদারি করলেন, বসাইলেন। সাহাবায়ে কেরাম তার চিনেন না। যখন চলে যাচ্ছেন হুজুর কেঁদে কেঁদে বললেন, ইনি আমার সেই মা, আমার মায়ের দুধ আমার কিসমতে জুটে নাই, যার দুধ খেয়ে বড় হয়েছি, তিনি হচ্ছেন আমার মা হালিমাতুস সাদিয়া। আরে পালনেওয়ালা মাকে যদি এত ইজ্জত করে, তাহলে আপন মাকে কেমন ইজ্জত করা উচিত। আল্লাহ রসুল বলছেন, এই মা বাপ ইনি হচ্ছে তোমার জন্য জান্নাত, এরাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। তার মানেটা কি? মা বাপ যদি রাজি থাকে আল্লাহ রাজি। রিদা আর রব্বি ফি রিদা আল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাপ যদি কারো কাছে রাজি হয়ে যায়, মা বাপ রাজি হলে আল্লাহ কয় আমিও রাজি। মা বাপ যদি নারাজ হয় আল্লাহ কয় আমিও নারাজ। আল্লাহর হাবিবের হাদিস। তো সুতরাং মা বাবার হক প্রিয় রসুল শিক্ষা দিয়েছেন। প্রিয় রসুল মা বাবার হকের উপর অনেক অনেক উম্মতকে তাগীদ করেছেন। কোরআনে করিমের মধ্যে মা বাবার ব্যাপারে পরিষ্কার করে বলা হয়েছে, খবরদার, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরে যখন ইবাদত শেষ হয়ে যায় হক কার? মা বাপ। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানা, এহসান, কেমন এহসান? মা বাবার খেদমতের মধ্যে কোনো শর্ত নাই, শুধু একটাই শর্ত, আল্লাহর বন্দিগির মধ্যে কোনো বাধা হতে পারবে না। আল্লাহর বন্দিগি শেষ হওয়ার পর তোমার জন্য দায়িত্ব হবে তোমার মা বাবার যত রকমের খেদমত করার তৌফিক আছে তুমি খেদমত করতে থাকবা।
ওয়াবিল ওয়ালিদাইনি হিসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। আহাহা, বয়োবৃদ্ধ সময় যখন হয় এমন শব্দ তোমার তার সাথে ব্যবহার করবে না, উফিম ওয়ালা তানহরহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ এমন আচরণ করো না, এমন কথা বলো না, এমনভাবে দুঃখ দিও না, মা বাপ কষ্ট পায় শব্দ আহ উহ এই শব্দ ব্যবহার, এটা কি খুব খুশি করে করে? আল্লাহ কত বড় শব্দ শিখাচ্ছেন, উফিম ওয়ালা তানহারহুমা, খবরদার এমন কোনো আচরণ করবে না, এমন কোনো কথা বলবে না, এমন কোনো ব্যবহার করবে না দুঃখ পায়া যেন উহু শব্দ না করে, বরঞ্চ কৌলান কারিমা, মমতার বাহুকে বিনয়ের সাথে বিলায়া দাও মা বাবার জন্য। ওয়াকুর রব্বির হামহুমা, আর এটা বড় মারাত্মক। কামা রব্বায়ানি সগীরা, শৈশবের কথা বলছে আল্লাহ, শৈশবে যেমন করছে, এই শৈশবের কথাটা কেন বয়স্ককালের কথাও তো কইতে পারতো। এখানে শৈশব বলার অর্থ হচ্ছে এই যে শৈশবে আমরা ছিলাম অসহায়। কি ছিলাম? মা বাপ যদি খাওয়াইয়া না দিত কেউ খাইতে পারতেন? আমরা খাইতে পারতাম? তো বলতেছেন তোমার মা বাপ এরকম একটা সময় আসে বয়োবৃদ্ধ হয়ে যায়, ওই শিশুর মতো অবস্থা হয়ে যায়। একজন ব্যক্তি তার মা সন্তান অনেক বড় স্কলার হলো, অনেক অর্থ সম্পদের মালিক হলো, মা তাকে পরীক্ষা করার জন্য মাকে বারবার একটি বিষয়ে বারবার বলছেন আম্মা, উনি শুনতেছেন না, মা, উনি আরেক রকম ছেলেকে বারবার ডাকতেছেন বাবা বাবা বাবা, বারবার বারবার বলতেছেন। এবার ছেলে রাগ হয়ে বলতেছে এতবার তোমারে বলি তুমি বুঝো না? মা বললেন বাবা আমি সব বুঝি, আমি এটা তোমাকে এই জন্য বারবার বলেছি, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, ছোটকালে তুমি 70 বার আমার কাছে চাইছো, আমি একটা বার ফিরাই নাই, আমি 7 বার মাত্র বলছি, তুমি বিরক্ত হয়ে গেছো। মা কেমন জিনিস, বাবা কেমন জিনিস। পৃথিবীর বুকে মা বাপ যদি ছোট্ট শিশু অবস্থায় আল্লাহ পাক বিশেষ এক রহমত তৈরি করেছে, কামা রব্বায়ানি সগীরা শব্দ ব্যবহার করছে। বয়স বড় হয়ে গেলে মোহব্বত আরেক রকম হয়। যখন ছোট্ট থাকে মাত্র হাঁটি হাঁটি পা, বুঝেন না আমার কথা, হাঁটি হাঁটি পা হয়। এখন মা যদি রান্নাঘর পাকঘর, আপনারা কি বলেন পাকঘর, ওখানে যদি থাকে, ছেলে যদি বেডরুমে ছোট্ট বাচ্চা বা ঘুরতেছে, ছোট্ট ছেলেটা কোনো কারণে যদি আওয়াজ দেয়, কান্নার আওয়াজ দেয়, কিসের আওয়াজ? সাথে সাথে মা দৌড় দিয়া আসবে না নাকি? আসবে? কারণ আল্লাহ তাআলা ওই শৈশবে এক মায়া সৃষ্টি করে দিয়েছেন। একটা দৌড় দিয়া মা চিৎকার দিয়ে চলে আসবে।
মা কেমন জিনিস, বাবা কেমন জিনিস। হাদিসে পাকের মধ্যে আসছে, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার 100% গ্যারান্টি কবুল হয়ে যাবে। সালাসু দাওয়াতুন মুস্তাজাবুন লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ নাই। দাওয়াতুল মজলুম, মজলুম ব্যক্তির দোয়া, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, এবং তার সাথে সাথে দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি, মা বাপ যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যায়। মুখতাসার একটা ছোট্ট কথা মনে পড়ে গেল। হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন, হয়তো বা শুনে থাকতে পারবেন। মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ দুনিয়াতে আমার অনেক পরিচিত মানুষ আছে, জান্নাতে আমার সাথে একা একা কি থাকবো? লিকুল্লে নবীন রফিক ফিল জান্নাহ, প্রত্যেক নবীকে বেহেশতের মধ্যে রফিক বন্ধু দেওয়া হবে। হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার কে হবে বন্ধু? এটা কি দুনিয়ায় নাকি ওখানে আলাদা? কেন না দুনিয়ার থেকে নির্বাচন করব। বলে সে কে? বলে অমুক একজন কসাই। আপনারা কি বলেন কসাইকে? কসাই বলেন না? কি করে? গরু মহিষ জবা করে, এর মেজাজ বড় উগ্র থাকে, সারাদিন কোবাকুবি করে, তো মেজাজটা খুব গরম থাকে কসাই। এবার রাগ করেন না কোনো যদি গরু মহিষ জবা করেন বলা থাকেন। মুসা আলা নবীন আলাইহিস সালাম বলেন, আল্লাহ উলুল আজম পয়গম্বর বানাইছেন আপনি আমারে, আর আমারে বন্ধুত্ব দিবেন একজন কসাইয়ের লোক, এটা কেমন কথা? হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালামকে আল্লাহ যখনই কথা বললেন, তিনি বলেন, আল্লাহ বলেন হ্যাঁ আমি এটাই নির্বাচন করেছি, এর পিছনে কারণ আছে। আল্লাহর কোনো কাজের মধ্যে হেকমতের বাইরে নয়। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ একটু বেটারা কোথায় আছে একটু দেখতে যাই। হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালাম তার দিদারে গেলেন, দেখা করলেন, দেখলেন যে উনি গোশত টোস্ত বিক্রি করতেছে, কোনো কাজকর্ম আর কিছুই করলেন না। তো ভাবলেন রাত্রে মনে হয় সারা রাত আল্লাহর ইবাদতে কাটায়, নাইলে আমার লগে আমার সাথে জান্নাতে বন্ধুত্ব, এটা বাড়ির ধারের কথা। মুসা আলাইহিস সালাম একটু তার সাথে কৌশল বিনিময় করলেন। কৌশল করে বললেন যে আমি দূর থেকে আসছি, এখন তো প্রায় বিকেল হয়ে যাচ্ছে, কোথায় থাকবো, তখন তো হোটেল টোটেল কিছু নাই। কসাই বললেন যে ঠিক আছে, কোথায় যাবেন, আমার সাথে বাড়িতে চলেন। আমার বাড়ি, এটা আহলে আরবদের কালচার। আহলে আরবরা যেখানে যায়, আপনার চিনুক, আপনাকে পরিচিত হোক বা না হোক, আপনারা দেখবেন আমরা যখন আরব দেশে যাই, দেখলেই যদি কোথাও ওরা চা নিয়ে বসে, তখন সাথে সাথে ইয়াখি এজলেস, বসো, আশরাব শাই, চা খাও, পরিচিত হোক বা না হোক, মেহমানদারি করা আরবদের একটা কি ট্র্যাডিশন, কালচার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে গেলেন, উদ্দেশ্য যে লোকটা রাত্রেবেলা করে কি দেখার জন্য। হযরত মুসা আলা নবীন আলাইহিস সালাম দেখলেন যে তিনি বললেন যে আপনি আমার এই রুমটাতে বসেন, আমার কিছু কাজ আছে, কাজ শেষ করি তারপরে খাওয়া দাওয়া করব।
তো দেখতেছেন যে একটা বৃদ্ধা মহিলা জড়সড় হয়ে শুয়ে আছে। হযরত মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন যে ওই যুবকটা বৃদ্ধা মহিলাকে উঠালেন, তিনি গোসল করালেন, সুন্দর কাপড় পরাইয়া বসাইলেন, এবার রুটি বানাইলেন, গোশতের কিমা সুন্দর করে নরম করলেন, এবার তাকে ওই বৃদ্ধা মহিলাটাকে খাওয়াইলেন, পানি পান করাইয়া দিলেন। এবার বৃদ্ধা মহিলা দুই হাত তুলে লম্বা করে কি যেন দোয়া করতেছে। হযরত মুসা আলাইহিস সালামকে এবার উনি ডেকে বললেন, পথিক, ইনি যে মুসা আলাইহিস সালাম, ইনি কসাই, এটা জানেন? তিনি বলেন যে আসেন, খাবার প্রস্তুত হয়ে গেছে। হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, যুবক, খাবার আমি খাবো না যতক্ষণ পর্যন্ত তুমি আমার কয়টা প্রশ্নের উত্তর যতক্ষণ না দিবি। বলতেছে কি প্রশ্ন একটু বলেন। বলে আমি জানতে চাই, সারাক্ষণ হাড় ভাঙ্গা খাটুনি খেটে তুমি কষ্ট করে ঘরের মধ্যে আসলা, ঘরের মধ্যে আসার পর একজন বৃদ্ধা মহিলাকে এত সুন্দর খেদমত করলা, গোসল করাইয়া দিলা, সুন্দর করে কাপড় পরাইয়া দিলা, এবার রুটি তৈরি করলা, কিমা বানায়া তারে সুন্দর করে নরম নরম করে খাওয়াইয়া দিলাম। এই বৃদ্ধা মহিলা খাবার শেষ করে লম্বা দুই হাত তুলে দীর্ঘ সময় দোয়া করল। কে এই মহিলা, কি দোয়া করলো, এই দুটো বিষয় আমারে বলো। যতক্ষণ তুমি এর উত্তর না দিবা আমি তোমার খাবারে অংশগ্রহণ করব না। জানতে চাই এই বৃদ্ধা মহিলাটাকে, তার সাথে তোমার কি সম্পর্ক, আর এই বৃদ্ধা মহিলা দুই হাত তুলে কি দোয়া করলো আমার একটু বলো। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ওই কসাই উত্তর দিল, ওহে পথিক, এ কেমন প্রশ্ন তুমি জানতে চাচ্ছ? তবে শুনে রাখো, এই বৃদ্ধা মহিলা যার আমি খেদমত করলাম, গোসল করাইয়া দিলাম, আবার নতুন কাপড় পরাইয়া সুন্দর করে রুটি গোশত খাওয়াইয়া দিলাম, এই বৃদ্ধা মহিলা আর কেউ নন, ইনি হলেন আমার জনম দুঃখিনী মা জননী। আমার মায়ের আর কোনো দ্বিতীয় সন্তান নাই। আমার মাকে আমি এভাবে দিনের বেলায় রেখে যাই, যেভাবে তুমি রাত্রে খেদমত দেখলাম, আবার সারাদিন পরেই আমি আসি, আমার মা চলার শক্তি হারিয়ে ফেলেছে, বৃদ্ধা এবং অতি বৃদ্ধা হওয়ার কারণে চলতে ফিরতে কষ্ট হয়। আমি আমার মায়ের দিন রাত এভাবে খেদমত করি। আমার মা একটা আজীব দোয়া আল্লাহর কাছে করে, সেই দোয়াটা হচ্ছে এই, আল্লাহ, এই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার ছেলে আমার খেদমত করেছে, আমি খুশি হয়ে গেছি, আমি দোয়া করি আমার সন্তানকে পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে বন্ধুত্ব দিয়ে দিও।
হযরত মুসা আলাইহিস সালাম বলে, ওহে যুবক, তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার মা জননীর দোয়া কবুল হয়ে গেছে, তোমার মা দোয়া করেছে। আমি হলাম সেই মুসা আলা নবীনা আলাইহিস সালাম, তোমার মায়ের খেদমত আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে জান্নাতে তোমাকে আমার সাথে বন্ধুত্ব দান করে দিয়েছে। এই জন্য মা বাপ হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই জান্নাত, তারাই দোজখ। বাবারা আমার, আমাদের দেশের কিছু যুবক ছেলেদেরকে গাট্টি নিয়ে ওদিক সেদিক সবের আশায় ঘুরে, কোথাও যাওয়া লাগবে না, মা বাবার কদমে খেদমত করো, জান্নাত আল্লাহ পাক তোমাকে দান করে দিবে। মা বাবার যারা খেদমতগার হবে দুনিয়ায়, তাদের মা বাবার বন্দুকের গুলি মিস হতে পারে, ধনুকের তীর মিস হতে পারে, মা বাবার দোয়া কখনো মিস হতে পারে? পৃথিবীতে এরকম জ্বলন্ত হাজার রকমের উদাহরণ আছে। লেখা নাই, পড়া নাই, কিচ্ছু জানে না, মার খেদমত করেছে, বাবার খেদমত করেছে, হাত তুলে দোয়া করেছে, আল্লাহ তাকে মহা সম্মানিত করে দিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? আবার এরকম বেয়াদবও আছে ঘটনা, টাকার অহংকার, কলবের চারটা রোগ। কলবের কয়টা রোগ? ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা। এক নাম্বার হচ্ছে অহংকার, অর্থের অহংকার, এলমের অহংকার, স্বাস্থ্যের অহংকার, যে কোনো অহংকার কলবের মধ্যে আসবে, এটা হলো প্রথম রোগ। দ্বিতীয়ত হচ্ছে হিংসা, তৃতীয় হচ্ছে লোভ, চতুর্থ হচ্ছে শোহরাত, আত্মপ্রচার, আমি বড়, আমি অমুক, যেটা আজকে কেউ রাগ হন বেজার হন, অর্থশালী বিত্তশালী লোকদের মধ্যে সবচেয়ে বেশি। কথা কোন ঠিক কিনা? জাকাতের আবার শাড়ি আছে নাকি? জাকাতের আবার লুঙ্গি আছে নাকি? জাকাত তো শতকরা 2.5 টাকা টাকা হিসাব দিতে হবে, এটারে বানাই দিছে জাকাতের লুঙ্গি, তাও আবার কি সুন্দর করে ব্যানার টাঙ্গায় দেয়। শোহরাত যেটা আমাদের মধ্যে এখন সবচেয়ে বেশি। ফেসবুক, এটা তো ফেসবুক নয়, শয়তানি বুক। মেইন বুক তো কানেকশন বাদ দেওয়া হয়ে গেছে। ওলি আল্লাহদের এত বড় প্রচার লাগে না, ওলি আল্লাহদের প্রচার করেন আল্লাহ তাআলা, কারণ এই কলবের রোগকে তারা সারায়া দেন। এখন তো কুতুবুল গাব গাছ, সুফিয়ে সোফা, অমুক সমুক কত লকব, আসলে ভিতরে কিছুই নেই। আছে কি আছে না? এমন বহু সাইনবোর্ড পীর আছে যাদের কাছে গেলে কলব জিন্দা দূরের কথা, যাও মরছিল তাও শেষ হয়ে যায়। আছে কি আছে না?
আর এমন কিছু আল্লাহর মাহবুব আছে, দোনোটাই আছে, আছে কি আছে না? মন্দ আছে ভালো, নাহলে বুঝবেন কেমনে, নাহলে দাম বুঝবেন কেমনে হাকিকতের? আল্লাহর কিছু মাহবুব আছে, তারা না মুরিদের ধন দৌলত চায়, না মুরিদের ইজ্জত আবরুর দিকে তাকায় থাকে, বরঞ্চ মুরিদ তার মুরাদ যেন এটাই হয় পীর মুর্শিদের, যেন ইনি আল্লাহর মাহবুব হয়ে যান। মুরাদ উদ্দেশ্য তাকে আল্লাহর মাহবুব বানায়া দেওয়া। এরকম যদি আল্লাহর মাহবুব পাওয়া যায়, তাদের সোহবত বড় দরকার, বড় দরকার। আমরা দুনিয়ার জঞ্জালের মধ্যে পড়ে আজকে বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার খেদমতগার হওয়ার, সুন্নিয়তের উপর থাকার, সুন্নিয়তের ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ যেন দোয়া করবেন। আপনাদের দায়িত্ব হবে দোয়া করা, আপনাদের দায়িত্ব হবে মাঠে ময়দানে কোন সুন্নিদের বিভেদ যেখানে হবে সে বিভেদ মিটিয়ে ফেলা এবং সুন্নিদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা। এটার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা কি করবেন? দলাদলি বন্ধ করতে হবে। আমরা যদি না করি, আমাদের বড় বড় আকাবেরিনরা চলে গেছেন, আজকে আমরা কিন্তু মুরব্বি হারা। কথা বলেন ঠিক কিনা? বড় বড় আকাবেরিনরা চলে গেছেন, আমি কারো নাম নিচ্ছি না, শ্রদ্ধার সাথে বলছি। আজকে এই মুরব্বি হারা আমাদের জন্য কত বড় অসহায়ত্ব, এটা আমরা বুঝতেছি না। এটা আমাদের জন্য কত বড় দুঃখ। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ যেন সব সুন্নিদেরকে ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান। পাশাপাশি আমরা এই দ্বীনি খেদমত, এই মযহাবি খেদমত এই মসজিদ থেকে যেটা হচ্ছে, আল্লাহ তাআলা এটাকে দিন দিন তারাক্কি দান করুক। সকলের কাছে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।